পিঁপড়ের কান নেই। এরা এদের পায়ে ও হাঁটুতে একটা বিশেষ সেন্সিং ভাইব্রেশনের মাধ্যমে আশেপাশের পরিস্থিতি সম্পর্কে জানতে পারে। একটি পিঁপড়ের 6টি পা রয়েছে। একটি বিড়ালের 230টি হাড় আছে। বিড়াল একমাত্র স্তন্যপায়ী প্রাণী যারা মিষ্টি স্বাদ পায় না বলে বিশ্বাস করা হয়। বিড়ালের 18টি পায়ের আঙুল। বিড়ালরা উট এবং জিরাফের মতো হাঁটে। বিড়াল ছানাদের দলকে কিন্ডেল বলে। বিড়াল টয়লেট প্রশিক্ষিত হতে পারে। মানুষের মতোই বিড়াল স্বপ্ন দেখে। প্রতিটি বিড়ালের নাকের ছাপ অনন্য, অনেকটা মানুষের আঙুলের ছাপের মতো। নীল চোখে সাদা বিড়াল বধিরতা প্রবণ হয়। কিছু বিড়াল সাঁতার কাটতে পারে। কিছু কিছু বিড়ালের আঙুল 18টিও বেশি। বিড়ালরা সাধারণত 12 থেকে 16 ঘন্টা ঘুমায়। বিড়ালের 61 পর্যন্ত কণ্ঠস্বর আছে, যেখানে কুকুরের 10টি কণ্ঠস্বর। কিছু বিড়াল ক্লোরিনের গন্ধ পছন্দ করে। 1995 সালে ডেনমার্কে একটি সবুজ বিড়াল জন্মগ্রহণ করেছিল। একটি বিড়ালের শেখার স্টাইল 2 থেকে 3 বছরের শিশুর মতোই।